তারাপীঠের শ্মশানে যাচ্ছি বন্ধুরা, শ্মশানটা একটু দেখবো। খুব বাবারে, খালি পায়ে এসছি, পায়ে খুব লাগছে কিন্তু। সামনে রয়েছে দিদি, শুক্লা দি, অর্চনা দি, আর এখানে আমরা চলে এসেছি শ্মশানে। চলো শ্মশানটা একটু ঘুরে দেখবো। ও দিদিরা যাচ্ছে এখন শ্মশানে। এখানে লাইট নেই না রে? হ্যাঁ মা, মা গো মা, সবাইকে ভালো রাখো। আসছেন এখানে দেখো সব সাধুরা বসে আছে। নেবো নেবো, আসছি আসছি আসছি। দেখো সবাই বসে রয়েছে এখানে শ্মশানে। অন্ধকার একদম, এখানে কিন্তু বেশি লাইট নেই। এটাই চল, ওদিকে কেন?
এই দেখ, এই যে সব
ওই মা, এটা কি? আরে পুরো সেই ইয়ের নদীর মতন ছিল, ওটা কই?
ওইটা ওই তো ভরাট হয়ে গেছে ওপাশে। এই দেখ, এই যে এই যে বলে না সবসময় এই যে জলে, এই দেখ, এই যে জ্বালায় রাখছে, এই যে একটু এখন তো এইটা এই যে চুল্লু হয়ে গেছে, এইটাই শ্মশান, এই যে চুল্লু বানিয়েছে।
এটা কই? ও বাবা, এই দেখো, ও এখন এটা এরকম চুল্লু হয়ে গেছে। এটা কি? আর আমরা কি দেখে গেছি গঙ্গার পাশে এরকম পুরো।
ও না, এই এই যে ওইটা ভরাট,
দেখো এটা তারাপীঠের শ্মশান বন্ধুরা, এই দেখো।
এই চুল্লু করেছে এই পাশে,
আর এখানে এই দেখো, এই যে সব সময় কিন্তু এখানে চিতা জলে বলে না, এই যে
একটু জলা রাখছে, ওই যে জলে জলে হচ্ছে সেটা যে কোথায় জানো ওই আরে
এই যে এই দেখো সবাই এখানে বসে আছে লম্বা করে, সব মুনি ঋষিরা সবাই এখানে বসেছে। আর এখানে এই যে pujo হচ্ছে, এই দেখো, এটা কি pujo? কালী pujo? চ একটু দেখে আসি কিরকম একটা, মানে যেরকম শ্মশানে আসলে না মনে হয় রাত্রিবেলায় ভালোই লাগে কিন্তু, তাই আমরা রাত্রিবেলায় চলে এসেছি এখন। চলো তো এখানে কালী pujo হয় আবার, এই যে কালী মায়ের pujo হয়। কি হয় pujo? কি করে মা এখানে? কি সুন্দর pujo. ও তারা মায়ের। দেখো এখানে বামা, বামার কি ছিল বললি?
সমাধি।
সমাধি।
হ্যাঁ হ্যাঁ, মামা কাপড় সমাধি।
তারাপীঠে ওনার সমাধি হয়েছিল? না না, এই দেখো চারদিকে কিন্তু পুরো অন্ধকার। এটা তারাপীঠ দেখো, এখানে বেশি আলো কিন্তু জ্বালানো নেই। ও এইটা বাঁধিয়ে দিয়েছে পুরো। দেখো সকালবেলায় বেরিয়ে পড়লাম, তো এখন এখানে একটু ডাব খেয়ে নেবো। দেখো ভালো ডাবটা খেতে।
আর ওইটা বা ওই নিচে ওইটা
হ্যাঁ এই ডাবগুলো ষাট টাকা বলছো ভাই। চলো এই দেখো এবার একটু ডাব খেয়ে নেবো একদম সকাল সকালবেলায়। দেখো আবার একটু মন্দিরে যাব আমরা, সকালে একটু বেরিয়েছি, কেনাকাটা যদি থাকে প্রসাদ সকালেই খায় সবাই। ওই দেখো কোথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবো? ওই মোড়টা নামিয়ে দেবো, মোড়টা। হ্যাঁ হ্যাঁ।
দেখো বন্ধুরা, এর আগের দিন তো আমরা বিকেলবেলায় pujo দিয়ে দিয়েছি, এটা হচ্ছে পরের দিন সকালবেলায় আবার আমরা বেরিয়ে পড়েছি। তো একটুখানি মায়ের দর্শন করব, তো সেজন্য দেখো তারাপীঠে মায়ের মন্দিরে একদম চলে এসেছি। দর্শন করে আমরা এরপরে বেরোবো। তারাপীঠে আরও অনেক মন্দির রয়েছে, সেগুলো একটু সাইট সিনগুলো আমরা ঘুরে দেখে নেবো, কেননা বিকেলে আমাদের ট্রেন রয়েছে। তো এই দেখো একদম চলে এসেছি একদম মায়ের মন্দিরে। আর তোমাদের একটু লাইনটা দেখিয়ে দেবো। এই সকালবেলায় মানে এত লাইন পড়ে না, তো আমরা আগের দিন বিকেলবেলায় pujo দিয়েছি, অনেকটাই ফাঁকা ছিল। তো তোমরা যদি আসো কোনো বন্ধুরা তারাপীঠে, তো তোমরা অবশ্যই সাড়ে তিনটে চারটের সময় তোমরা pujo দেবে, তাহলে অনেকটা ফাঁকা পাবে। এটা অনেকেই জানো না, অনেকে জানো ভোরবেলায় কিংবা সন্ধ্যাবেলায় pujo অনেকেই দেয়, কিন্তু তোমরা যদি মানে বিকেলবেলায় দাও তাহলে কিন্তু অনেক ফাঁকা পাবে। আর এই দেখো চারদিকে মালা নিয়ে ঘুরছে সবাই, মানে এখানে মন্দিরের ভেতরেই তোমরা পেয়ে যাবে সমস্ত রকম মালা ফুল মানে ঠাকুরকে দেওয়ার জন্য। আর এখানে নতুন নতুন অনেক মন্দির করেছে দেখো সাইডে। তো চারদিকটা তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো কি ভালো যে লাগছে না, মানে সত্যি অসাধারণ লাগছে, সেরকম একটা অনুভূতি হচ্ছে। তো এখানটায় দেখো পুরো মানে মন্দিরটা একবার তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এরপরে আমরা চলে যাব একটু সাইট সিন দেখব। তো এই যে এখানে অনেক মন্দির কিন্তু তারা মানে তারাপীঠে নতুন নতুন করেছে। এখানে ওই দেখো দেখতে পাচ্ছ এখানে জগন্নাথ দেবের মন্দির, তারপরে হচ্ছে গণেশ মন্দির, তারপরে রাধাকৃষ্ণের মন্দির, অনেক মন্দির রয়েছে এখানে। তো সমস্ত জায়গার এখানে কিন্তু পান্ডারা মানে প্রচুর কিন্তু বন্ধুরা। দেখো চলে এসেছি আমরা, এই দেখো একটা তারাপীঠের এক মন্দির দর্শন করতে। এই দেখো সামনেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, অনেক মন্দির আছে। তো আমরা একটা অটো ভাড়া করে নিয়েছি, আর দিদি ওরা এই দেখো, এই দেখো চলে এলাম আরেক মন্দিরে। এই যে তারাপীঠের আরেকটা মন্দির। তো এখানে মন্দিরগুলো সত্যি দারুণ। মন্দিরে ঢুকে পড়ছি একদম, দেখো কত সুন্দর দেখতে লাগছে না, সত্যি না আসলে। এই দেখো দারুণ। এই যে দিদিরা উঠে পড়লো মন্দিরে, কি সুন্দর মন্দিরটা দেখো, অপূর্ব।
এখানে দেখো বন্ধুরা, পুকুরের ভেতরে একটা কত সুন্দর পুকুরের মানে মধ্যখানে একটা দেখো ঠাকুরের, এই দেখো যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, একটা ঠাকুরের মূর্তি রয়েছে। এখানেও সবাই আসছে, সবাই প্রণাম করছে। আর এখানে একটু তিলকও কেটে নিলাম, বেশ সবাই একটু তিলক কাটিয়ে দিচ্ছে। তার ফাঁকে আবার এই দেখো চলে আসলাম, এত অপূর্ব একটা সুন্দর মন্দির, মানে দেখার মতো, না আসলে সত্যি মিস করতাম। কত সুন্দর দেখতে লাগছে, কতদিন বসে এই মন্দিরগুলো করেছে। তো ভেতরে ভিডিও অ্যালাউ কিনা বলতে পারছি না, তো যা যতটা পারছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এরপরে চলে এসলাম দেখো এই যে একটু মন্দিরে দুটো প্রদীপ জ্বালিয়ে নেবো। এই দেখো তো এই যে প্রদীপ নিয়ে নিলাম একটু, এই যে মায়ের কাছে একটু প্রদীপ দেব। তো এখানে সব কিছু তোমরা পেয়ে যাবে, মোমবাতি, ধূপকাঠি, প্রদীপ, সব কিছু তোমরা তোমাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য এখানে জ্বালিয়ে দিতে পারো। আর এই যে আমি চলে যাচ্ছি একদম প্রদীপ নিয়ে, তো এখানে একটুখানি প্রদীপ জ্বালিয়ে দেবো এই যে।